ফিরে এলাম বিরতির পর। এবার আমরা যেদিকে চোখ রাখবো, উদয়পুরের রাজর্ষি প্রেক্ষাগৃহে উচ্চ মাধ্যমিকে কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জানালো টেকনো ইন্ডিয়া গ্রুপ। তারা জানিয়েছেন, ছাত্রছাত্রীদের কৃতিত্বে টেকনো ইন্ডিয়া গ্রুপ গর্বিত। ছাত্রছাত্রীরা ভবিষ্যতের অহংকার। টেকনো ইন্ডিয়ার গ্রুপ মনে করে তারা রাজ্যের গর্ব। রবিবার উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ত্রিপুরার কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দিয়েছে টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি ত্রিপুরা। গোমতী জেলার কৃতি ছাত্রছাত্রীদের এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয় উদয়পুরের রাজর্ষি টাউন হলে, যেমনটা জানাচ্ছিলাম। এবং এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা সরকারের অর্থ দপ্তরের মাননীয় মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, উদয়পুর পুর পরিষদের মাননীয় চেয়ারপারসন শীতল চন্দ্র মজুমদার, টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটির ত্রিপুরার উপাচার্য প্রফেসর ডক্টর রতন কুমার সাহা, ভারপ্রাপ্ত জেলা শিক্ষা আধিকারিক বিকাশ নাথ সহ টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি ত্রিপুরার কর্মকর্তারা। জেলা মেধা সম্মান অনুষ্ঠানের প্রদীপ প্রজ্বলন করে আনুষ্ঠানিক উদ্বোধন করেন মাননীয় অর্থমন্ত্রী সহ আমন্ত্রিত অতিথিরা। এই মেধা সম্মান অনুষ্ঠানে ভাষণ রাখতে গিয়ে মাননীয় মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বলেন, এই ধরনের সংবর্ধনা অনুষ্ঠানে ছাত্রছাত্রীরা সংবর্ধিত হলে তারা উৎসাহিত হয় এবং উচ্চশিক্ষার জন্য এগিয়ে যেতে প্রেরণা পায়, কারণ জীবনে অনেক লম্বা পথ রয়েছে তাদের সামনে, আর দেশের ভবিষ্যৎ তাদের মধ্যে থেকেই তৈরি হবে এবং দেশের ও সমাজের কাজে লাগবে। টেকনো ইন্ডিয়া গ্রুপ এই কাজে এগিয়ে আসার জন্য সাধুবাদ জানিয়ে মাননীয় মন্ত্রী বলেন, টেকনোর মতো প্রাইভেট ইউনিভার্সিটিগুলি এগিয়ে এলে ছাত্রছাত্রীদের সুবিধা হয়, এতে করে রাজ্যের ছেলেমেয়েরা রাজ্যেই উচ্চশিক্ষার সুবিধা পাবে। মাননীয় প্রধানমন্ত্রীর নরেন্দ্র মোদীর দিশা অনুযায়ী ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রীর অধ্যাপক ডক্টর Manik Saha র নেতৃত্বে রাজ্য সরকার আপ্রাণ চেষ্টা করছে যাতে রাজ্যের ছাত্রছাত্রীরা রাজ্যেই উচ্চশিক্ষা গ্রহণ করতে পারে এবং টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটির তাদেরও দিশা একই রকম, তাদেরও লক্ষ্য একই রকম, তেমনটাই কিন্তু জানাচ্ছেন তারা। ফিরে আসছি একটি বিরতির পর, সঙ্গে থাকুন।